নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত ভুয়ো থানা এবং ভুয়ো পুলিশ এবং ভুয়ো ইন্টারপোল এই ভারতবর্ষের নয়ডায় এবং পশ্চিমবঙ্গে। বিষয়টা আপনারা হয়তো খবরে পেয়েছেন, কিন্তু আমার মনে হলো আজকে এই বিষয়টা নিয়ে একটা প্রতিবেদন আপনাদের সামনে পেশ করা দরকার। এই পশ্চিমবঙ্গে ভুয়ো আইপিএস দেখেছি, ভুয়ো ডাব্লিউবিসিএস অফিসার দেখেছি, ভুয়ো ডাক্তার দেখেছি, বিভিন্ন ধরনের ভুয়ো কারবার দেখেছি, ভুয়ো শিক্ষক দেখেছি, সব কিছুই দেখেছি, সব কিছুর সঙ্গে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু এই রাজ্যে ভুয়ো থানা এটা আমার কানে অন্তত আসেনি। সেটাও শেষ পর্যন্ত ফুলবাগান থানার অদূরে একটি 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 ওই হিউম্যান রাইটস কমিশন বলে খুলে সেখানে বসছিলেন বিভাস অধিকারী। যে বিভাস অধিকারী সপার্ষদ নয়ডায় অতি সম্প্রতি মাত্র দুদিন আগে ধরা পড়েছেন। সেখানে দাঁড়িয়ে international police and crime investigation international police and crime investigation খুলে বসছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে নয়ডা থানায় সেখানে হানা দেয় এবং শেষ পর্যন্ত বিভাস অধিকারী সহ একাধিক ব্যক্তিকে গ্রেফতার করে এবং তারপর একটা একটা করে সমস্ত বিষয়টা উন্মোচিত হয়। নয়ডা থানা, তারা নয়ডা নয়ডার পুলিশের কনসার্ন অফিসাররা তারা প্রেস কনফারেন্স করেন বাংলা সংবাদ মাধ্যমে। গতকাল সে রিপোর্টটা আপনারা সবাই দেখেছেন, আমিও দেখেছি। আমার তিনটা মৌলিক প্রশ্ন নিয়ে আমি আজকে এই প্রতিবেদন পেশ করছি। দেখুন, পশ্চিমবঙ্গে অনেক কিছুই জালিয়াতি হয়, মানে এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে জালিয়াতি করে তৃণমূল নেতারা চাকরি বিক্রি করেননি, এমন কোনো এমন কোনো দফতর নেই, সেটা আপনারা সবাই জানেন। আদালতে গিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গিয়েছিল কেন? তার কারণ জালিয়াতি করেছেন। এই যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের মামলা যেটা চলছে হাইকোর্টে স্পেশাল বেঞ্চে, মানে ডিভিশন বেঞ্চে শুনানি হচ্ছে, কিসের জন্য? তার মানে সেখানে জল মেশানোর চেষ্টা করা হয়েছিল বা জল মেশানো হয়েছিল। দুধ আর জল কীভাবে আলাদা করাবে মহামান্য বিচারপতিরাও প্রশ্ন তুলেছেন। স্বাভাবিকভাবে প্রশ্নটা উঠছে, এই পশ্চিমবঙ্গ থামবে কিসে? আমি যখন নয়ডায় ঘটনাটা ঘটলো, আমার ইনস্ট্যান্ট রিয়াকশন হলো যে এই বাঙালিরা তাহলে শুধু পরিযায়ী শ্রমিক নয়, এই বাঙালি এই বাংলার বাঙালিরা বিদে মানে প্রবাসে গিয়েও মানে অন্য রাজ্যে গিয়েও প্রতারণাটা করছে। এই এই বিভাস অধিকারী লোকটাকে প্রাথমিকভাবে একটু বলেনি, তৃণমূল নেতা ছিলেন, নলহাটিতে তার বাস ছিল, অনুব্রত মণ্ডলের সাকরেদ ছিলেন। পরবর্তীকালে অনুব্রত মণ্ডল গরু পাচারে ধরা পড়লেন, তখন দল ছেড়ে দিলেন, একটা আর্য সমাজ টমাজ বলে একটা দল খুললেন, পঞ্চায়েত দু হাজার পঞ্চায়েত নির্বাচনে সেখানে কন্টেস্ট করলেন। তারপরে সেই বিভাস অধিকারীর নামটা সারফেস এলো কখন? যখন কুন্তল ঘাস ঘোষ চাকরি দুর্নীতিতে ধরা পড়লেন এবং তারপরে এই বিভাস অধিকারীর নামটা এলো। তারপরে আমরা জানতে পারলাম একে একে এই বিভাস অধিকারী অনেক ডিএলএড কলেজ আছে, বিএড কলেজ আছে, এখন কোথায় আছে আমি জানি না, কিন্তু সংবাদ মাধ্যমে দেখছিলাম D El Ed college, B L B Ed college আছে এবং ওই D El Ed college B Ed B Ed কলেজের সংগঠনে তিনি সভাপতি। এবার আমার যে মূল মৌলিক প্রশ্নটা একটু ভালো করে ভেবে দেখুন, যে জালি থানা কিংবা জালি ইন্টারপোলের অফিস বা জালি international police and crime investigation office খুলে বসে থাকতে পারে, সে এই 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 ডিএলএড বা বিএড কলেজ খোলার অনুমতিটা কি করে পায়? তার মানে বিএড কলেজ বা ডিএলএড কলেজ যখন মানে সে নিশ্চয়ই খুলেছে, কেন সেই সংগঠনের যখন সভাপতি তো ছিলেন অন্তত, তাহলে তাকে অনুমতি দেওয়া হয়েছে। মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায় এদের সঙ্গে নামটা জড়িয়ে গেছে। সিবিআই তাকে এনকোয়ারিতে ডেকেছিল। আমি দেখছিলাম গত বছর, এবছরও সম্ভবত এপ্রিল মাসে বিভাস অধিকারীকে ডাকা হয়েছিল, সিবিআই তাকে ডেকেছিল। এই লোকটিকেই, যে লোকটি জালিয়াতি করে থানা কিংবা জালিয়াতি করে ইন্টারপোলের অফিস খুলে বসে থাকেন, international human rights commission টমিশন বলে ওয়েবসাইট খুলে বসে থাকেন, সেখানে আবার রোনাল্ডিনোর ছবি করেন এবং তার সঙ্গে peace ambassador Germany, Georgia, Poland, Switzerland সমস্ত কিছু নাম টাম জড়িয়ে দেয়। এত বড় একজন প্রতারক, এত বড় একজন জালিয়াত, তাকে কি করে রাজ্যের শিক্ষা দফতর অনুমতি দেয়? B Ed college, D El Ed college করতে গেলে তো রাজ্যের শিক্ষা দপ্তরের অনুমতিটা দরকার হয়। তো মানে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, আমার প্রথম প্রশ্ন এটা, যে একটু ভাবার জন্য বলছি, বাংলার মানুষকে ভাবার জন্য বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতারণার সরকারটা এই রাজ্যে চালাচ্ছেন, বিভাস অধিকারীর মতো যিনি জালিয়াতির সংগঠন হিউম্যান রাইটস অর্গানাইজেশন, ইন্টারপোলের অফিস, পুলিশের থানা নয়ডাতে ফুলবাগানে, দেখছিলাম কোনো একটা মিডিয়ায় সাড়ে সাতশো মিটার দূরে ফুলবাগান থানা, সেখানে খুলে বসে রয়েছেন, সেই লোক কী করে শিক্ষা দপ্তরে ডিএলএড কিংবা বিএড কলেজ খোলার অনুমতিটা পান? আবার শুধু তাই নয়, সেই কলেজ অ্যাসোসিয়েশনগুলো তিনি সভাপতি হয়ে বসছিলেন। প্রশ্ন এক। প্রশ্ন দুই হচ্ছে যে দেখুন, আমি দেখছিলাম একটা সংবাদ মাধ্যমে রিপোর্ট বেরিয়েছে, সেটা হচ্ছে যে জুলাই মাসে সম্ভবত স্থানীয় লোকজন গিয়ে ওই ইন্টারপোলের অফিস টফিস দেখে লোকাল থানায় রিপোর্ট করে। লোকাল থানায় এসে বোর্ডটাকে খুলে নিয়ে চলে যায়, মানে খুলে সরিয়ে টরিয়ে দেয়, যাই হোক সেটা তো অন্য জিনিস। কিন্তু প্রশ্ন হলো তখন গ্রেফতারি হয়নি কেন? জুলাই মাসেই তো গ্রেফতার হওয়া উচিত ছিল। এই অগাস্ট মাসে নয়ডায় গ্রেফতার হলো, তখন আমরা জানলাম যে স্থানীয় কোনো লোকজন সংবাদ মাধ্যমে বেরিয়েছে, গিয়ে পুলিশে রিপোর্ট করেছে। পুলিশের দায়িত্ব শুধু বোর্ড খোলা, পুলিশের দায়িত্ব নয় যে যখন ইন্টারপোলের বা কোনো একটা হিউম্যান রাইটসের অর্গানাইজেশন করেছি সেটা অরিজিনাল নকল। এ রাজ্যে যখন এত জালিয়াতের কারবার, তখন সেখানে ইনভেস্টিগেশন শুরু করা উচিত না? সেখানে তার গোয়েন্দা দপ্তর কী করছিল, রাজ্য পুলিশের ভবানী ভবন কী করছিল, কলকাতা পুলিশের গোয়েন্দারা কী কাজ করছে? এরকম পকেটে পকেটে জালিয়াতির, এটা তো জালিয়াতির সেন্টার নতুন করে বলার অপেক্ষা রাখে না। International police and crime investigation এই নাম তুলে নয়ডায় অফিস খুলেছে, সেখানে শুনলাম দশ দিন না বারো দিন খুলে বসছে, খবর পেয়েই নয়ডা থানা এ করেছে। জুলাই মাসে বোর্ড খোলাটা কলকাতা পুলিশের কাজ। আমি বারবার কলকাতা পুলিশকে নিয়ে কেন প্রশ্ন করি? যখন দেখলাম একটা হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন খুলেছে, তখন থানা থেকে তো গোয়েন্দাদের খবর দেওয়া হয়েছিল। গোয়েন্দারা কি সেখানে মানে ধাওয়া করেছিলেন? আমার প্রশ্ন এগুলো, ধাওয়া করেছেন গোয়েন্দারা কি সেখানে খুঁজে বার করার চেষ্টা করেছেন যে কে পেছনে আছে, কারা এটা অরিজিনাল সংগঠন না জালিয়াতি সংগঠন? গতকাল দেখছিলাম ইলেকট্রনিক্স মিডিয়ায় যে ওই যেখানে দরজায় ছোট্ট আইবল মতো লেখা লাগানো থাকে, সেইখান দিয়ে দেখা যাচ্ছিল ভেতরে পুলিশের স্টিকার লাগা। এইসব ঘটনার পর নাকি বাইরে ওই ফ্ল্যাটের বাইরে থেকে সব স্টিকার টিকারগুলো খুলে নিয়েছে। কেন কেউ গ্রেফতার হননি? স্থানীয় মানুষজন সংবাদ মাধ্যমের সামনে বলছিলেন যে মাঝে মাঝে এসে নীল আলো জ্বালানো গাড়ি নাম থেকে লোকজন নামতো এবং সে বন্দুক টন্দুক তাদের সঙ্গে থাকতো। তারা ভাবতেন বোধহয় অরিজিনাল সত্যি সত্যি কিছু। পুলিশের সন্দেহ হয়নি। দুটো থানা খুব কাছাকাছি এরিয়ার, কারুর কোনো নজরে পড়েনি। আমি বলছি এ রাজ্যের এ রাজ্যের জালিয়াতি প্রতারণা চক্র বাড়বে না কেন? কারণ যে কাজটা একজন সাধারণ মানুষ, আমি একটু রিপোর্টটা পড়েই, আমার কাছে একটা রিপোর্ট এই মুহূর্তে রয়েছে, আনন্দবাজারে বেরিয়েছে রিপোর্টটা, যেখানে ফ্ল্যাটের বাইরে সাইনবোর্ড পড়েছিল স্থানীয়দের স্থানীয়দের চোখে পড়েছিল, যেখানে বিভাসকে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের সদস্য বলে দাবি করা হয়। বিজয় বিষয়টি নজরে আসার পর থানায় গিয়ে জানান থানায় গিয়ে জানান স্থানীয় একজন মানুষ, থানার লোকের চোখে পড়েনি। এইখানেই সন্দেহটা দেখা দেয়। সে সময় পুলিশ গিয়ে সেই সাইনবোর্ড খুলে দেয়। সে সময় পুলিশ গিয়ে সাইনবোর্ডটা খুলে দেয়। বিভাসের লোকজন জানিয়েছিল ওই ফ্ল্যাটে এনজিও চালানো হয়, ওই ফ্ল্যাটে নাকি এনজিও চালানো। পুলিশের নামে এনজিও চলে? আমি বলছি পুলিশের নামে কোনো এনজিও চলে? এনজিওর কোনো নথি তারা দেখাতে পারেনি বলে অভিযোগ। পরে তার আইনজীবী থানায় যান, তবে ওই সাইনবোর্ড কিসের ভিত্তিতে টাঙানো হচ্ছিল তার প্রমাণ দিতে পারেননি আইনজীবী। সেজন্য থানায় লিখিত অভিযোগ দায়ের হয়নি, সেই জন্য কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। তদন্তকারীদের একটা সূত্র মনে করছে ওই সাইনবোর্ড লাগিয়ে কলকাতাতেও ভুয়ো থানা খোলার চেষ্টা করেছেন বিভাস। আপনি ভাবুন, নয়ডায় কলকাতায় একজন বাঙালি অপরাধী, যিনি আবার তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন, পরবর্তীকালে গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পর তিনি দল ছাড়লেন এবং ছেড়ে ছেড়ে অল ইন্ডিয়া আর্য মহাসভা নামে একটা দল তৈরি করেন এবং সেই দলের হয়ে পঞ্চায়েত নির্বাচনে ক্যান্ডিডেট দেন এবং তারপর আস্তে আস্তে শাখা প্রশাখা বিস্তারিত করতে করতে ফুলবাগান হয়ে সটান নয়ডায়। দিন দশেক আগেই অফিসের বাইরে থানার মতো বোর্ড লাগানো হয়েছিল, নয়ডার ডিসিপি সেন্ট্রাল শক্তিমোহন অবস্থি বলেছেন। আমি রিপোর্টটা আপনাদের কাছ থেকে রিপোর্টে পড়ে শোনাচ্ছি। একসময় বেসরকারি বিএড এবং ডিএলএড কলেজের সংগঠনের সভাপতি ছিলেন নলহাটির ওই বাসিন্দা। আমার এবার প্রশ্ন প্রশ্ন এক হচ্ছে, কলকাতা পুলিশের নাকের ডগায় মানুষ গিয়ে কমপ্লেন করবে, তারপরে গিয়ে কলকাতা পুলিশ সাইনবোর্ড খুলে দেবে, আইনজীবীকে যাবে, তাদের হয়ে গিয়ে বলবেন এনজিও, কিন্তু যথাযথ কারণ দেখাতে পারেননি দেখাতে পারেননি সুতরাং তাদের ডেকে পাঠিয়ে গ্রেফতারি করা উচিত ছিল। তাহলে কেন গ্রেফতার হয়নি? কি পেছনে অঙ্ক? প্রশ্নগুলো থাকলো, এগুলো তো কলকাতা পুলিশকে, মনোজ ভার্মার পুলিশকে উত্তরটা দিতে হবে যে যখন দেখলেন এ ধরনের যথাযথ কারণ দেখাতে পাচ্ছেন না, একটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন নামে খুলে বাইরে বোর্ড লাগিয়েছেন, লোকাল লোক অভিযোগ জানাচ্ছেন, পুলিশে শেষ পর্যন্ত আইনজীবী আসছেন, কিন্তু যখন বুঝতে পারছেন একটা জালিয়াতি, তখন আপনারা বুঝতে পারেননি যে জালিয়াতি চলছে জুলাই মাসে, তাহলে তাদের ডেকে পাঠিয়ে তাদের গ্রেফতারি করানো হয়নি কেন? এই প্রশ্নটা তো কলকাতা পুলিশকে জবাব দিতে হবে এক। দ্বিতীয়ত হচ্ছে, এই জালিয়াতি চক্রটা এই এত কনফিডেন্স পায় কি করে যে পশ্চিমবঙ্গে নয়, আমরা দিল্লির কাছাকাছি গিয়ে জালিয়াতিটা করি। দিল্লি দিল্লির বিভিন্ন মন্ত্রকে সে ঢুকে পড়েছিল এবং সেখান থেকে মানে সেখানে একটা সার্কিট তৈরি করার চেষ্টা করছিল। প্রশ্নটা একটু ভেবে দেখুন, বাঙালি শিল্পপতি নিয়ে আমরা তো মাঝে মাঝে গর্ব টর্ব করি, স্পেন থেকে আমরা শিল্প টিল্প আনি, আপনারা জানেন। তো সেইখানে দাঁড়িয়ে বাঙালি একজন প্রতারক দিল্লির উপকণ্ঠে গিয়ে পর্যন্ত international international police and crime investigation খুলে বসছিল, যিনি আবার গরু পাচার কাণ্ডের পর তৃণমূল কংগ্রেস ছেড়েছিলেন, নতুন দল তৈরি করেছিলেন। এবার প্রশ্নটা হচ্ছে, দল তৈরি করে থাকতে পারেন, প্রতারণার যখন সামান্য অভিযোগ তখন তাকে রাজ্য পুলিশ গ্রেফতার করেনি কেন? প্রতারণার যখন শিক্ষা দপ্তরে শিক্ষা প্রতারণার সঙ্গে তার নাম জুড়েছে, সিবিআই কিংবা ইডি গ্রেফতার করেনি কেন? তার মানে রাজনৈতিক কানেকশনসটা খুব প্রগাঢ়। একটা নলহাটি থেকে বেরিয়ে এসে সে ফুলবাগান হয়ে মানিকতলা একটা ফ্ল্যাটে তার রেড হয়েছে কিছুদিন আগে। প্রশ্নটা এখানে যে আপনি বাঁচবেন কি করে? আপনি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ, আমরা যদি মানে এই প্রোটেকশনটা রাজ্য পুলিশ কিংবা সিবিআই ইডির কাছ থেকে না পাই, যে একজন প্রতারক যদি সামান্য এভিডেন্স পাওয়া যায় তাকে জেলের মধ্যে ঢোকানো যায়। ডাক্তার পুণ্যব্রত গুণ কিংবা তমোনাশ ঘোষদের জেলের হুমকি দেওয়া যেতে পারে, জুনিয়র ডাক্তারদের জেলের হুমকি দেওয়া যেতে পারে, নবান্ন অভিযান করেছেন বলে একাধিক ব্যক্তির সম্বন্ধে ছটা সাতটা ধারায় পুলিশ কেস দেওয়া যায়, কিন্তু এই বিভাস অধিকারীকে কলকাতা পুলিশ ধরতে পারে না কেন? প্রশ্নটার জবাব কিন্তু কলকাতা পুলিশকে দিতে হবে। আজকে সাধু সাজলে চলবে না। নয়ডা ধরে দিল, তারপরে আমরা জানতে পারলাম বেলেঘাটার ওখানে ফুলবাগানে এই কীর্তি করে এরা বসছিলেন। সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন, এর আগে দেখেন। নয়ডার পুলিশের কনসার্ন অথরিটি জানানোর পর আমরা কলকাতায় বসে জানতে পারছি যে কলকাতায় জুলাই মাসে এই ঘটনা ঘটেছিল, পুলিশ গিয়ে বোর্ড খুলে ফেলেছিল, ডেকেছিল, যথাযথ কারণ দেখাতে পারেনি, তারপর কোনো গ্রেফতার হয়নি। কি করে এরা ডিএলএড বিএড কলেজ খোলার অনুমতি পায়? এবার ভাবুন যে এই বিএড কলেজ বা ডিএলএড কলেজ যদি এর থাকে, কারণ সংগঠনে যখন সভাপতি নিশ্চয়ই বিভিন্ন জায়গায় আছে, আমরা জানি না, হয়তো আপনি আপনার ছেলে মেয়েকে হয়তো পড়াচ্ছেন, আপনি জানেনই না এই বিভাস অধিকারী যিনি ইন্টারন্যাশনাল ক্রাইম অ্যান্ড ইনভেস্টিগেশন খুলে বসে রয়েছেন, রোনাল্ডিনোকে সেই ওয়েবসাইটে ছবি তুলে দিয়েছেন, ইন্টারন্যাশনাল পুলিশ সেজেছেন, সেই লোকটি ডিএলএড কলেজ খুলেছে। আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনার স্ত্রী বা আপনি সেই কলেজ থেকে ডিএলএড করেছেন বা বিএড করেছেন। একটা সরকার চলছে বলুন তো এই পশ্চিমবঙ্গে। বারবার এইভাবেই আমি ব্যাপারটা ভাবি। আমি নয়ডার পুলিশকে ধন্যবাদ জানাবো, আমি ফুলবাগান থানার পুলিশকেও ধন্যবাদ জানাতাম যদি নানা এতদিনে গ্রেফতার করতেন। বিভাস অধিকারীরা নয়ডা থানার হাতে গ্রেফতার করেছে, এবার বীরভূম থানা হয়তো তাকে কাস্টাডিতে নেবে, জিজ্ঞাসাবাদ করবে, কিন্তু তাকে তো অনেকদিন আগে গ্রেফতার করা উচিত ছিল বীরভূম জেলা পুলিশের। তাকে তো অনেকদিন আগে কলকাতার এই ঘটনার জন্য ফুলবাগান বা নারকেলডাঙ্গা ওইসব এলাকায় যেসব থানা আছে তাদের তো গ্রেফতার করা উচিত ছিল। তারা এইসব ক্ষেত্রে সক্রিয় হন না। ডাক্তার পুণ্যব্রত গুণ, ডাক্তার তমনস চৌধুরী, ডাক্তার কৌশিক চাকি, দেখছিলাম আমি যারা ডাক্তারদের অভয় আন্দোলনের জন্য ডেকে পাঠিয়েছেন, ডাক্তার অনিন্দ্য সুন্দর দাস, তাদের বিরুদ্ধে কেস, ফেক কেস দেবেন, দিয়ে দিয়ে তাদের ড্রাইভার সহ ডেকে পাঠাবেন। সন্ময় বন্দ্যোপাধ্যায়কে গোসবা থানাকে দিয়ে ডেকে পাঠাবেন কথা বলার জন্য, অথচ বিভাস অধিকারীদের কলকাতা পুলিশ খুঁজে পায় না। আমি বলছি এইটা ভাবুন, এক শিক্ষাক্ষেত্রে এরা ঢুকে পড়েছে, তার কোনো শাস্তি শিক্ষা দপ্তর থেকে এফআইআর হয়েছে, বিকাশ ভবন থেকে কোনো এফআইআর হয়েছিল বিভাস অধিকারীর সম্বন্ধে? আর কলকাতা পুলিশ নারকেলডাঙ্গা বা ফুলবাগান যে থানার যে পুলিশের কাছাকাছি হোক না কেন, তারা এফআইআর করে তাদের গ্রেফতারির দিকে গেছে, খুঁজে বার করেছে, তাদের এখন তো ফোন ট্র্যাকিং করলেই খুঁজে পাওয়া যায়, গ্রেফতারি করেছে। কেন করেনি? কিসের জন্য করেনি? সিবিআই ইডি কেন এর তাকে ডেকে পাঠানোর পরও তাকে তার চার্জশিটে কোনো নাম দেয়নি? সামগ্রিকভাবে এগুলো ভাবার জায়গা। আমি বলছি এ রাজ্যটা কত বড় একটা প্রতারণা চক্র হয়ে গেছে এই পশ্চিমবঙ্গের মাটিতে। নবান্ন অভিযান করলে তাদের বিরুদ্ধে ছ সাতখানা কেস দেওয়া যায়, বিভাস অধিকারীর বিরুদ্ধে কেস দেওয়া যায় না। তার কারণ কি? কারণ অবশ্য একটা আছে, বিভাস অধিকারী হচ্ছে ইন্টারন্যাশনাল পুলিশ, আবার বাঙালি ইন্টারন্যাশনাল পুলিশ। ভাবতে পারছেন বাঙালি কতটা এগিয়েছে জগতের, মানে এই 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 পৃথিবীর মানচিত্রে? এটা ভাবার মতো বিষয়, কিন্তু ভাবনার জন্য বললাম, প্রতারণার জালটা কোন স্তরে না হলে একটা সরকারের রাজত্বে একজন বাঙালি নয়ডায় গিয়ে ইন্টারন্যাশনাল ক্রাইম অফ ইনভেস্টিগেশন খোলার সাহসটা পায়। কি করে হিউম্যান রাইটস বলে সমস্ত দেশগুলোকে, জর্জিয়া, জার্মানি, পোল্যান্ড, সুইজারল্যান্ড বিভিন্ন ছবি ছাপে। ভাবতে হবে, বাংলার মানুষকে ভাবতে হবে। দু হাজার ছাব্বিশে এই মহিলাকে নবান্ন থেকে সরাতে হবে। যদি না সরান, এই বিভাস অধিকারীর সংখ্যা কিন্তু আরও বাড়বে। আমরা এখনও পর্যন্ত ফুলবাগানে জেনেছি, আর কোথায় কোথায় থানা খুলে বসে আছেন জানি না, ভুয়ো থানা, ইন্টারেস্টিং না?